আজ আমি সবার কাছে বলছি, আমি কারো কাছ থেকে কিছু চাইছি না। আমি শুধু বাবার রেখে যাওয়া নামটুকু, স্বপ্নটুকু আর আমানতটুকু রক্ষা করতে চাইছি। কলরব শুধু একটি নাম নয়, এটা আমাদের দুজন এতিম ভাই বোনের পরিচয়। আমরা মাত্র দুই ভাই বোন এই পৃথিবীতে একা দাঁড়িয়ে আছি, কারো ছায়া ছাড়া। আমি আপনাদেরকে যে কথাটুকু বলছিলাম, এই শব্দটুকু সত্যি আমার হৃদয়কে টাচ করেছে। গালিবের যত ভুল হোক, যত অপরাধ হোক, প্রথমত সে ছোট, দ্বিতীয়ত এই কথাটা কিন্তু চরম সত্য। তারা দুজন বাবা হারিয়ে আজ কোথায় দাঁড়িয়ে আছে, এটা কিন্তু ভাববার বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে আজকে শুধুমাত্র গালিব বিন আজাদের কষ্টের দু একটি কথা তুলে ধরব। দেখুন, গালিব বিন আজাদকে আমরা নিশ্চয় ভালোবাসি। গালিব এখনো অনেক ছোট, তাই বলে আমরা যে সেভাবে গালিবের কমেন্ট বক্সে গিয়ে অথবা তাকে এমন কোনো শব্দ চয়নে আক্রমণাত্মক ভাবে আমরা যদি তাকে কিছু বলি, আমার মনে হয় না এটি তার প্রতি ইনসাফ হবে। তার যে কর্মকাণ্ডগুলো আমার এবং আপনার চোখে ভুল হচ্ছে, সেটি তাকে বোঝানোরও অনেক মাধ্যম রয়েছে, অনেক প্রসেস রয়েছে। আমরা কিন্তু সেটা অবলম্বন না করে দেখা গিয়েছে তাকে অনেকভাবে ছোট করার চেষ্টা করছি। আমি করজোর আবদার করব, গালিব ভুল করতেই পারে বা তার কর্মকাণ্ডে ভুল হতেই পারে, তাই বলে এত ছোট করে দেখার সুযোগ নেই। কেননা আমরা তার বাবাকে যতটা ভালোবাসি তাকেও ঠিক ততটাই ভালোবাসি। তবে গালিবের কিছু কথা আমার ভালো লেগেছে, এটার সাথে সে তার জীবনে জড়িত, এটার সাথে কলরব কিংবা অন্য কেউ জড়িত নেই। আমি এখানে জড়াবো না, কারণ আগে বলেছি এখানে শুধুমাত্র গালিবের কষ্টের কথাটুকু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলুন, গালিব বাবাহারা একটি সন্তান, সে এই পৃথিবীতে কিভাবে বেঁচে আছেন আজকে তার কথাগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। আমি জানি আমি কিছু পোস্ট করেছি যা দেখে অনেকে বলেছেন টাকার জন্য লাফাচ্ছে, পড়াশোনা বাদ দিয়ে নাটক শুরু করছে, বাবার নাম বেচে খেতে চাইছে। আমার লেখাপড়ার বিষয়টাও আমি অপেক্ষা করছি না, কিন্তু জীবনের কিছু সময় এমন আসে যখন একজন মানুষকে একসাথে অনেক কিছু সামলাতে হয়। আমি চেষ্টা করছি সবকিছু গুছিয়ে নিতে।
আজ আমি আরেকবার কিছু পরিষ্কার করতে চাই। আপনারা যারা এগুলো বলছেন হয়তো জানেন না আমার অবস্থান কোথায়। আমার বাবা হযরত মাওলানা ainoddin al azad রহমতুল্লাহ আলাইহি ছিলেন বাংলাদেশের একজন ইসলামী সঙ্গীত শিল্পী, যার হাত ধরে জন্ম নিয়েছিল কলরব নামের সংগঠন। আমরা মাত্র দুই ভাই বোন এই পৃথিবীতে একা দাঁড়িয়ে আছি কারো ছায়া ছাড়া। আমি আপনাদেরকে যে কথাটুকু বলছিলাম, এই শব্দটুকু সত্যি আমার হৃদয়কে টাচ করেছে। গালিবের যত ভুল হোক, যত অপরাধ হোক, প্রথমত সে ছোট, দ্বিতীয়ত এই কথাটা কিন্তু চরম সত্য। তারা দুজন বাবা হারিয়ে আজ কোথায় দাঁড়িয়ে আছে, এটা কিন্তু ভাববার বিষয়। এখন যদি কেউ বাবার প্রতিষ্ঠিত কলরব নামটাকে নিজের নামে চালিয়ে নেয়, তাহলে আমরা কোথায় দাঁড়াবো? আমরা কি বাবার আমানতের উপর আর কোনো অধিকার রাখি না? আমি যা বলছি তা টাকা বা খ্যাতির জন্য নয়। আমি শুধু বাঁচার জায়গাটা, পরিচয়ের শেষ আশ্রয়টা আঁকড়ে ধরতে চাইছি। হ্যাঁ, হয়তো আমার কিছু কথায় রাগ ছিল, কিছু ইঙ্গিত ছিল, কিন্তু সেটা অসৎ উদ্দেশ্য নয়, অসহায় একটা জায়গা থেকে ছিল। আমরাও চাই এই কথাগুলো ঠিক একেবারে সত্য হোক। তুমি যা বলেছ সে কথাগুলো তোমার অসহায়ত্ব জায়গা থেকে, তোমার চাওয়া পাওয়ার জায়গা থেকে, অসৎ কোনো উদ্দেশ্য নয়, ঠিক আমরা সেটাই চাই। আজ আমি সবার কাছে বলছি, আমি কারো কাছ থেকে কিছু চাইছি না। আমি শুধু বাবার রেখে যাওয়া নামটুকু, স্বপ্নটুকু আর আমানতটুকু রক্ষা করতে চাইছি। কলরব শুধু একটি নাম নয়, এটা আমাদের দুজন এতিম ভাই বোনের পরিচয়, আশ্রয় আর শেষ ভরসা। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ধৈর্যের সাথে সত্য সম্মান ধরে রাখতে পারি। আর দোয়া করবেন আমার বাবা হযরত ainoddin al azad রহমতুল্লাহি আলাইহির জন্য, যিনি এই জমিনে কণ্ঠে কালিমার দাওয়াত দিয়ে গেছেন। জাযাকুমুল্লাহ খায়ের। প্রিয় বন্ধুরা, আমি কথাগুলো গভীরভাবে নেওয়ার চেষ্টা করেছি, চিন্তা করেছি। এই কথাটুকু তো চরম সত্য। যতই কিছু হোক, যত বিরুদ্ধচারণ হোক, যতই পক্ষপাতিত্ব হোক, কিন্তু এটা তো সত্য। এই গালিব দিন শেষে কলরবেই ফিরবে, বা কলরবেই তার, অর্থাৎ একটা একটার কি প্রাসঙ্গিক। তো সে জায়গায় এতটুকু আমি বিশ্বাস করি যে যত কিছু হোক একদিন, একদিন না একদিন কেন, গালিব কি এখনো কি কলরবের বাইরের কেউ? গালিব যত বড় হবে, যেহেতু তার বাবারই প্রতিষ্ঠান, যেহেতু তার বাবাই এই কলরবের স্বপ্নদ্রষ্টা, গালিব তো সে কলরবের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবে, এটা তো অস্বীকার করার কিছু নেই। অর্থাৎ সে যে বলেছে এটাই তার শেষ ভরসা, এটাও তো অসত্য নয়। এবং সে যদি সত্যি হৃদয় থেকে লালন করে যে তার বাবার স্বপ্নটুকু সে ধারণ করবে, লালন করবে, বাঁচিয়ে রাখবে, আমরাও তার সাথে একমত। সে তার বাবার সাথে, সে তার বাবার স্বপ্নটুকু লালন করুক, বাঁচিয়ে রাখুক, সে এই কলরবকে অনেক দূরে এগিয়ে নিক এবং সে সাথে সে অনেক বড় হোক, ধীরে ধীরে কলরবটা তার কাছে ফিরে যাক, অর্থাৎ সেও কলরবের কর্ণধার হয়ে উঠুক, সেটাই তো কামনা করছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই হৃদয়ের জায়গা থেকে আপনার মূল্যবান মন্তব্যটুকু জানাবেন। সবাই এই আজাদ পরিবারের জন্য, গালিবের জন্য এবং কলরবের জন্য একটি সুন্দর ব্যবস্থাপনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।